বন্ধুরা, Anjana Ranna Ghor-এ সবাইকে স্বাগত। আজকে তোমাদের করে দেখাবো কাঁচা টমেটো দিয়ে একটা রেসিপি। কাঁচা টমেটো শেষকি বা চচ্চড়ি যাই বলো, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর আমি এখানে এক কেজি মতন কাঁচা টমেটো নিয়ে নিয়েছি, এখন ধুয়ে আমি কেটে নেব। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর শীতকালে কাঁচা টমেটো খেতে কিন্তু খুব ভালো লাগে, এখন বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
টমেটোটা এখন ধুয়ে নেব। এই যে এইভাবে সবগুলো টমেটো কেটে নেব। টমেটোগুলো কেটে নিয়েছি, এখন আমি রান্না করে নেব। সর্ষের তেল দিয়ে দিলাম, ফোড়নে দেবো শুকনো লঙ্কা, ফোড়নে দিয়ে দেবো সর্ষে, কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো হলুদ। এই টমেটো রান্নায় কিন্তু কোনো মশলা লাগে না, এই মশলাতেই রান্না হয়ে যাবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। কাঁচা লঙ্কাটা দিয়ে দেই, দিয়ে এখন ঢেকে দেবো। মাঝখানে খুলে একটু একবার নেড়ে দিয়েছিলাম, আর একটু ঢাকা দিয়ে দেবো।
দেখো প্রায় হয়েই গেছে, একদম গলে গেছে। এই কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুব দুর্দান্ত লাগে। একটা সিম্পল রান্না, কিন্তু খেতে অসাধারণ লাগে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এখন আমি নামিয়ে নেব।